আসসালামু আলাইকুম। আজকে আমি আমার লাউ গাছ থেকে একটা লাউ কেটে নিব রান্না করার জন্য। আমি লাউটাকে কেটে এইভাবে মাঝখানের যে অংশটা আছে সেটাকে ফেলে লাউর বীজগুলো ফেলে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব। লাউগুলোকে আমি এইভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ ঘি, দেশি ঘি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 3টি এলাচ, এক টুকরো দারচিনি। এরপর এখন আমি এর মধ্যে দিয়ে দেব মিহি করে রাখা সেই লাউ। লাউটাকে এখন আমি দিয়ে দেব। লাউ গ্রেট করার পরে যে পানিটা বের হয়ে আসছিল সেই পানি চিপড়িয়ে এখন আমি এর মধ্যে ঘির মধ্যে দিয়ে দিয়েছি লাউটাকে। এখন আমি এটাকে 7-8 মিনিটের মতো ভেজে নেব ঘির সঙ্গে। ঘির সঙ্গে 7-8 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব মিল্ক 2 লিটার। দুধ দিয়ে দেওয়ার পরে এখন আমি অপেক্ষা করব ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। আমি এখানে 2 টেবিল চামচ চাউলের আটা নিয়ে নিয়েছি। এটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নেব। চাউলের আটাটাকে আমি এভাবে গুলিয়ে নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে আমি নিম গরম পানি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ।
দিয়ে এটাকে আমি ভালোভাবে গুলিয়ে নেব। বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুলিয়ে রাখা চালের আটার সেই মিশ্রণটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ পাউডারের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে দিয়ে দেব। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। একদম ঘন হয়ে আসছে। লাউটা একদম সিদ্ধ হয়ে মোলায়েম হয়ে আসছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব, চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল দুধ লাউ রেসিপি।